লাগারে লাগা ধান লাগা, লাগারে লাগা ধান লাগা, মানে এই ডায়লগটা বাংলাদেশে ভাইরাল। আর এই ভাইরাল ডায়লগের যিনি স্রষ্টা যুবদলের এই মুহূর্তে আইকনিক নেতা নয়ন, মাগুরা দুই আসন থেকে মনোনয়ন চেয়েছিলেন কিন্তু তিনি পাননি।
tarek rahman এর এখন কয়েকটা বাণিজ্য, যারা ওখানে nomination বাণিজ্যের জন্য যায়, বিশ কোটি টাকার কোনো nomination নাই ওখানে, এখন তিরিশ থেকে শুরু হয়েছে, তিরিশ থেকে একশো কোটি।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে bnp কে উপেক্ষা করে ডক্টর ইউনূস সরকারের বারোটি যুগান্তকারী সিদ্ধান্ত বাংলাদেশ বদলে দিবে, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা বদলে দিবে, বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবে।
কেন আসলে এত ভাইরাল নেতা নয়নকে মনোনয়ন দেওয়া হলো না? আরেকজন আছে, আহ নিশ্চয়ই হাত তুলে বুঝতে পারছেন, উনি হচ্ছে নারায়ণগঞ্জের আরেকজন কিং। একসময় যুবদলের ছাত্রদলের খুব বড় একজন নেতা ছিলেন, আওয়ামী লীগ সরকারের সময় দীর্ঘদিন কারাবরণ করেছেন, এরপর সরকার পতনের পর মুক্তিও পেয়েছেন, আহ নারায়ণগঞ্জ আসনের জাকির। তো এই দুইজন আমরা মোটামুটি সবাই ধরে নিয়েছিলাম যে এই দুইজনকে মনোনয়ন দেওয়া হবে, কিন্তু প্রশ্ন হচ্ছে কেন আসলে এই দুইজনকে মনোনয়ন দেওয়া হলো না? প্রথমত নয়নের যে আসনটা, যিনি এই মুহূর্তে বাংলাদেশে খুবই পরিচিত একজন নেতা, ইভেন bnp র জন্য সর্বোচ্চ পরিমাণ তার জায়গা থেকে আত্মত্যাগ করে যাচ্ছেন বা শ্রম দিচ্ছেন, এরপরেও তাকে কেন দেওয়া হলো না? কারণ হচ্ছে তিনি যেই আসন থেকে মনোনয়ন চেয়েছেন, দীর্ঘদিনের bnp র রাজনীতিতে খুবই একজন পরিচিত মুখ, এমনকি ভদ্র মানুষই তিনিও, নিতাই রায়, তিনি আবার ওই একই আসন থেকে মনোনয়ন চেয়েছেন। যেহেতু নয়ন আপনার এই দুই হাজার চব্বিশের আগে ওনাকে মানুষ এতটা ভালো করে কিন্তু চিনত না, প্লাস ওনার যে অ্যাক্টিভিটিস গুলা পজিটিভ নেগেটিভ অনেক কিছু আছে, তারপরেও রাজনীতির ইতিহাসে বা bnp র রাজনৈতিক পরিমণ্ডলে নিতাই রায় নয়নের চেয়ে খুবই প্রভাবশালী। ইভেন bnp যে সিস্টেমে মনোনয়ন দিয়েছে যে উইনিং ক্যান্ডিডেট প্লাস যারা দীর্ঘদিন দলের জন্য আত্মত্যাগ করেছেন, কারাবরণ করেছেন, শ্রম দিয়েছেন, সেই সকল ক্রাইটেরিয়া বিবেচনা করেই কিন্তু আপনার যুবদল নেতা নয়নের বদলে নিতাই রায়কে bnp এক্ষেত্রে চয়েস করেছেন। ইভেন নিতাই রায়ের যথেষ্ট বয়স হয়ে গেছে, প্রায় সত্তর ঊর্ধ্ব। এই নেতার জন্য এইবারই সম্ভবত হায়াত মতের কথা চিন্তা করলে এটাই লাস্ট চান্স, কারণ এরপরে আমরা যদি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস দেখি যে একদল টানা দুইবার জোরপূর্বক ছাড়া ক্ষমতায় থাকে না, তো সেই ক্ষেত্রে আবার কখনো bnp ক্ষমতায় আসতে গেলে আমরা ধরে নিলাম যে আবার দশ বছর লেগে যাবে। তো নিতাই রায়ের মতন বৃদ্ধ মানুষ, আহ তার বয়স হয়ে যাবে আশি পঁচাশি, সো এক্ষেত্রে তার আর চান্স নাই। কিন্তু আগামীবার এই একই আসন থেকে মাগুরা দুই থেকে যেখান থেকে নয়ন মনোনয়ন চেয়েছেন সেই একই আসনে নয়নকে দেওয়া হবে। আসলে বিষয়টা হচ্ছে এমনই যে bnp একই জায়গায় যেহেতু একাধিক ক্যান্ডিডেট প্লাস সবাই হেভিওয়েট প্রার্থী, তো সেই ক্ষেত্রে এই পলিসিটা নিয়েছেন। আর বাকি আছে জাকির খান।
দেখেন, জাকির খান সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, এলাকাতে তার যথেষ্ট প্রভাব প্রতিপত্তি আছে, কিন্তু ওনার বেশ কিছু নেগেটিভ দিকও আছে। ওনার নেগেটিভ দিকগুলোর মধ্যে যে উনি দুই হাত তোলেন এটা না, রাজনীতির মাঝে যেমন আমরা দেখেছি উনি খুব ভালো বক্তব্য দিতে পারেন না, জনগণের কাছে পৌঁছানোর জন্য রাজনীতিতে কথা জানতে হবে। আবার দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ সরকারের আমলে কারাবরণ করায় কেউ কেউ বলছেন তার উপর অনেক টর্চার হয়েছে, কেউ কেউ বলছেন মানসিকভাবে নির্যাতিত হয়েছেন। সো উনি জেল থেকে বের হওয়ার পরে উনি যেভাবে ভাইরাল হয়েছেন, এই ভাইরালের বিষয়ে ওনার কখনো কোনো বক্তব্য বা দলকে নিয়ে কোনো অবস্থান ভাইরাল হয় নাই। তবে জাকিরের একটা জিনিস আমার কাছে ভালো লাগে যে আমি দেখছি বিএনপির অধিকাংশ নেতারা আইরা ধাইরা ফাইরা ফুইরা কথাবার্তা বললেও এই জাকির খানের আবার একটা পজিটিভ দিক হচ্ছে ওনার এই পর্যন্ত ফেসবুক অ্যাক্টিভিটিসে কখনো আহ ধরেন কোনো দলকে নিয়ে অথবা স্থানীয় কোনো নেতাকে নিয়ে বা কাউকে নিয়ে খুব বেশি ওনার মন্তব্য গণমাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে আসেনি। তো জাকিরকে না দেওয়ার পিছনে আমার ধারণা যেটা বা যতটুকু বুঝছি, ওনার আসনেও বিএনপির হেভিওয়েট ক্যান্ডিডেট ছিল যারা দীর্ঘদিন রাজপথে রাজনীতি করেছেন, এমনকি আহ নির্বাচনে মানুষ এবারে নির্বাচনটা আগের মতন না। সো এক্ষেত্রে ভদ্র মানুষ, আহ একটু যারা দলীয়ভাবে অবস্থান আছে বা ব্যাকগ্রাউন্ড শক্ত তাদেরকে দিচ্ছেন। জাকির খান এবং নয়ন এই দুইজন আগামী যে নির্বাচন হবে পরবর্তী সময় বিএনপির কাছ থেকে তারা টিকিট পাবে, কারণ আহ জনাব tarek rahman সবাইকে ডেকেছেন। এখন জাকির খানের ব্যাপারে এইটাও আমি অনেক ঘাটাঘাটি করছিলাম যে তিনি আসলে মনোনয়ন চাইছেন কিনা, এটা নিয়ে কিন্তু এখন একটু অস্পষ্ট আছে। বাট যতটুকু জানছি যে উনি মনোনয়ন চান নাই, আর যদি চাইতেনও তাকে দেওয়া হতো না, কারণ হচ্ছে আগামী সময়ের জন্য তাদেরকে রিজার্ভে রাখা হয়েছে যে পরবর্তী সময় bnp তাদের রাজনীতিতে এই ক্যারেক্টারগুলো আরেকটু পরিচ্ছন্ন হয়ে আরেকটু হেভি ওয়েট হয়ে যেন সামনে আসে। তো যাই হোক, আহ এটা নামই রাজনীতি, কারণ আসন তিনশো, মেম্বার তিনশোই হবে, এর বেশি হবে না, কেউ পাবে কেউ পাবে না। তবে বিএনপির নেতাকর্মীরা বেশ কিছু জায়গায় যে ধরনের ঘটনা ঘটাচ্ছেন সেগুলো থেকে বিরত থাকতে হবে, মানুষ কিন্তু বিগড়াই যাবে, এটা খেয়াল রাখতে হবে। ভালো থাকুন।
tarek rahman এর এখন কয়েকটা বাণিজ্য, যারা ওখানে nomination বাণিজ্যের জন্য যায়, বিশ কোটি টাকার কোনো nomination নাই ওখানে, এখন তিরিশ থেকে শুরু হয়েছে, তিরিশ থেকে একশো কোটি। tarek rahman এর কাছ থেকে tarek rahman এর ভ্যালু কি? আমি যদি একজন নিরপেক্ষ মানুষ, আমি কোনো দল করি না, কিন্তু আমার চোখ কান তো খোলা। আমি লন্ডনে কি হয় আপনাদের কি মনে হয় দর্শক শ্রোতা, আমি জানি না এখানে বসে লন্ডনে কি হয়, tarek rahman কি করে আপনার মনে হয় আমি তা জানি না? লন্ডনে tarek rahman কার সাথে দেখা করে আমি জানি না? লন্ডনে tarek rahman এর পাশে কারা চান্দাবাজি করে আমি কি জানি না? আমি দেখি না? দেখি এবং জানি। দর্শকবৃন্দ, একটা কাজ আমি করি, যে কাজটা কি জানেন? সমালোচনা, গালি এ দেয়ার মধ্যেও আমি লোকজনের একটা সুযোগ দেই যে গালিটা একটু পরে দেই, একটু কম দেই, দেখি না একটু পরিবর্তন হয়।
কারণ কি, গড়ে পর্তায় ব্লাঙ্কেটলি আপনি যদি সবাইকে গালি দিতে থাকেন, ভালোকে ভালো না বলেন, ফর এক্সাম্পল tarek rahman, তার খারাপ দিকের জন্য আমি তার গালি দিই, কিন্তু tarek rahman ভালো তো দুই একটা কাজ করে, ভালো তো দুই একটা কথা বলে, তাহলে আমি কি করি, যখন খারাপ কাজগুলো করে তার একটা সমালোচনা করি, আর ভালো কাজ যেগুলো এগুলো নিয়ে প্রশংসা করি। ওকে, এখন আমি যদি নিরপেক্ষভাবে আমেরিকায় বসে এবং লন্ডনে গিয়ে চারিদিক থেকে বিচার করে দেখি যে tarek rahman এর চারপাশে এমন একটা নেটওয়ার্ক তৈরি করা হয়েছে, ওই নেটওয়ার্ক ভেদ করা কারো দ্বারা সম্ভব না। একটা দিকেই নেটওয়ার্ক ভেদ করা সম্ভব। ওখানে যদি আপনি দশ হাজার ডলারের বান্ডিল দেন, বিশ হাজার ডলারের বান্ডিল দেন, পঞ্চাশ হাজার ডলারের বান্ডিল দেন, বান্ডিল অনুযায়ী আপনার সম্মান হবে। দশ হাজার ডলারের বান্ডিল হলে আপনি tarek rahman এর সাথে কোনো একটা উচ্চুঙ্গার মতো ছোট একটা জায়গায় বসে চা খাবেন না। দশ হাজার ডলার দিলে কোথাও দাঁড়িয়ে হ্যান্ডশেক করবেন, একটা ছবি তোলার সুযোগ পাবেন। আপনি যদি বিশ হাজার ডলার দেন তাহলে আপনি বসার সুযোগ পাবেন। আপনি যদি তিরিশ হাজার ডলার দেন তাহলে এক কাপ চা খাওয়ার সুযোগ পাবেন। আর যদি এক লক্ষ ডলার দেন তাহলে কোনো এক জায়গায় বসে আপনি লাঞ্চ অথবা ডিনার করবেন, তারপরে আপনাকে tarek rahman আপ্যায়ন করবে। আপনি চার্ট বুঝছেন? দশ হাজার থেকে শুরু হয়, মিনিমাম দশ হাজার দিবেন tarek rahman. এখন একটা কথা, tarek rahman বলবে আমি তো এগুলো জানি না। আরে ভাই তুমি জানো না, তোমার পাশে সানি বসে রয়েছে, কয়সর বসে রয়েছে, তোমার পাশে আনোয়ার হোসেন খোকন বসে রয়েছে। প্রত্যেকটা জায়গায় কমিটি বাণিজ্য করে এবং আনোয়ার হোসেন খোকন লোকজনের কাছে বলে এটাকে ভাইয়ার জন্য দিতে হবে। এখন ইদানিং আবার ভাইয়ার কাছে তিরিশ হাজার পঞ্চাশ, মানে আমি ভুল বলছি, তিরিশ কোটি, পঁয়ত্রিশ কোটি, চল্লিশ কোটি, একশো কোটি বিএনপির nomination বাণিজ্য ওঠানামা করছে। তো আমি যদি এটা জানি, দর্শক মধ্যে একটা কথা আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় বলি, আমি নিজে চিন্তা করি আপনাদের সাথে, আমি দেখেছি আহ লোকজন অনেকে হয়তো মনে করে jacob milton হয়তো উম কি করে, আহ ভিউ বাণিজ্য করে। এই কথাগুলো কারা বলে জানেন? বিএনপির যেসব কুত্তার বাচ্চা যাদেরকে আমি গালি দিছি, যাদের জন্ম হয়েছে বাবা এবং মায়ের বিয়ের আগে। এর অর্থ কি? বাবা আর মায়ের বিয়ের আগে যদি কোনো সন্তান জন্ম নেয় তাহলে তো এটা জারজ। ওইসব লোকজনরা আমাকে বলে ভাই আপনি ভিউ ব্যবসা করেন। তার সঙ্গে একটা কথা আমি বলি, আমি গর্ব করে বলছি না রে ভাই, গর্ব করে বলছি না, আপনাদেরকে শেয়ার করছি। যারা এটা চিন্তা করেন jacob milton বোধ হয় ভিউ বাণিজ্য করে সোশ্যাল মিডিয়ায়, jacob milton হয়তো কারো পাচাটা দালালি করে, আপনাদেরকে আমি একটা কথা বলি। আজকের যদি আমি চিন্তা করি আমি রিটায়ার্ড করব, এই শো আর করার দরকার নাই, আমি আমার ল ফার্মও রান করব না, আল্লাহর ইচ্ছায়, আল্লাহ আমার প্রতি কাইন্ড ভাই, আল্লাহ আমার প্রতি অনেক দয়াবান, আমি আমার বাচ্চা কাচ্চা আমার নাতি নাতকুর বসে খেয়ে যেতে পারবে আল্লাহর রহমতে, ডানে বায়ে তাকাতে হবে না, কারো কোনো কাজ করতে হবে না।
আল্লাহ আমার সহায়, আল্লাহ অনেক কাইন্ড আমার উপরে। তো যারা এই চিন্তা করেন যে jacob milton ভিউ বাণিজ্য করতেছে, তাদেরকে বলবো থিঙ্ক টোয়াইস। আপনি কিভাবে বাঁচেন, আপনার বাঁচার স্ট্যান্ডার্ড নিয়ে আপনি যখন অন্য একজন মানুষকে বিচার করতে যান, আপনি আর মানুষ থাকেন না। আমি চারিদিকে তাকাই, আমার চেয়ে ভালো মানুষ কারা আমি তাদের দিকে তাকাই, আমার চেয়ে খারাপ যারা তাদের দিকে আমি তাকাই না। যেই মুহূর্তে আমি খারাপের দিকে তাকাই আমার প্রোডাক্টিভিটি কমে। ওকে, tarek rahman এর দিকে আসি। tarek rahman এর এখন কয়েকটা বাণিজ্য, যারা ওখানে nomination বাণিজ্যের জন্য যায়, বিশ কোটি টাকার কোনো nomination নাই ওখানে, এখন তিরিশ থেকে শুরু হয়েছে, তিরিশ থেকে একশো কোটি তাদের বাণিজ্য। তো tarek rahman, অনেকে বলছে tarek rahman ফেব্রুয়ারিতে যদি আহ ইলেকশন হয় তাহলে আজকে এখন অক্টোবর, নভেম্বরের মধ্যে তফসিল ঘোষণা করতে হবে, তারপরে এক দুই মাসের মধ্যে নির্বাচন। tarek rahman কি দেশে গেছে? tarek rahman কি বলা হয়েছে জানেন? সালাউদ্দিন বলছে, আমির খসরু মাহমুদ বলছে, সামা ওবায়েদ বলছে, আব্দুল আউয়াল মিন্টু বলছে, ইকবাল হোসেন টুকু বলছে, বান্ডিল চলে যাবে, nomination তো আপনি ওখান থেকে দিবেন। মজুমদার ফ্যামিলির কৃতিত্ব এটা। কোন মজুমদার ফ্যামিলি? বেগম khaleda zia র বাবার ফ্যামিলি। তারা বাণিজ্য বুঝে, ওই বাণিজ্যের জন্য তারা এই কাজগুলো করে। তো সাবজেক্টটা যদি এরকম হয়, বাণিজ্যই বুঝে, তাহলে বাণিজ্য বুঝলে তো বাণিজ্য, বাণিজ্য বুঝলে বাণিজ্য, ওই বাণিজ্যটাই তারা করছে।
বহু জল্পনা কল্পনার পরে, অনেক চড়াই উতরাই পেরিয়ে, দীর্ঘ প্রতীক্ষার পরে bnp তাদের দুইশো সাঁইত্রিশটি আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা ঘোষণা করেছে, তালিকা প্রস্তুত করেছে। মজার ব্যাপার হচ্ছে, এই যে প্রার্থী তালিকা চূড়ান্ত করেছে, যদিও বলা হচ্ছে এটি প্রাথমিক তালিকা, তারপরেও বলা চলে, ধরে নেওয়া যায় যে এটি তাদের চূড়ান্ত প্রার্থী তালিকা। এই চূড়ান্ত প্রার্থী তালিকায় যে সমস্ত ব্যক্তিদের দুই একজনের নাম না বললেই নয়, যাদের নাম এসেছে এবং যারা বাদ পড়েছে তাদের দুই একজন সম্পর্কে একটু কথা বলা দরকার। অন্য কারোর ক্ষেত্রে আমাদের আপত্তি নেই। bnp যাদের নামের তালিকা প্রকাশ করেছে তাদের প্রত্যেকের প্রতি আমাদের শুভকামনা থাকলো, একজন বাদে। একজনের প্রতি আমরা শুভকামনা জানাতে পারি না, কারণ তিনি জুলাই গণ অভ্যুত্থানের প্রকাশ্য বিরোধিতা করেছেন, জুলাই গণ অভ্যুত্থানের তিনি গাদ্দার, জুলাই গণ অভ্যুত্থানকে তিনি খাটো করার জন্য এমন কোনো কথা নাই, এমন কোনো বক্তব্য নাই যা তিনি দেন নাই। জুলাই যোদ্ধাদেরকে তিনি টুকাই, রংবাজ, চাঁদাবাজ, রাস্তার ছেলে ইত্যাদি ইত্যাদি উপাধিতে ভূষিত করেছে। তিনি জুলাইকে কালো শক্তির একটি ক্রিয়া বলে আখ্যায়িত করেছিলেন। সেই কিশোরগঞ্জ চার আসনের, যাকে আমরা পাগলা বলে এক নামে যাকে পাগল আখ্যায়িত করা হয়েছে, সেই ফজু পাগলা, এই ফজু পাগলাকে bnp তাদের প্রার্থিতার নাম ঘোষণা করেছে।
এই ব্যাপারে বিএনপির অন্য প্রার্থীর ক্ষেত্রে আমাদের কোনো কথা নাই, এই প্রার্থীর ক্ষেত্রে আমরা যার পর নাই হতাশ হয়েছি। বাংলাদেশের মানুষের নিন্দার মুখে, তাদের সমালোচনার মুখে bnp কিন্তু আজ থেকে দুই তিন মাস আগে এই ফজু পাগলার প্রার্থিতা, এই ফজু পাগলার সমস্ত সদস্য পদ তিন মাসের জন্য তিনি স্থগিত করেছিলেন। তিনি এমন কিছু বক্তব্য দিয়েছেন, তিনি বলেছেন, বক্তব্যে বলেছেন যে তারেক রহমানও আমার আগে ফোন দিয়ে সরাসরি আমার কাছে ফোন দেওয়ার সাহস পায় না, আমার মিসেসকে ফোন দিয়ে আগে আমার মিজাজ মর্জি যাই না লয়, তারপরে আমাকে ফোন দেয়। সেই ফজু পাগলাকে, সেই ফজলুর রহমানকে bnp কিশোরগঞ্জ থেকে nomination দিয়েছে, তার ধানের শীষের টিকিট দিয়েছে। ফজু পাগলা ছাড়া কি বাংলাদেশে কিশোরগঞ্জে আর কোনো নেতা ছিল না? বিএনপির কি নেতার এত আকাল পড়ে গেছে এরকম একজন বিতর্কিত ব্যক্তিকে ডেকে এনে nomination দিতে হলো? অন্য কারো ক্ষেত্রে কোনো কথা নেই, ফজলুর রহমানকে nomination দেবার কারণে বিএনপিকে আমরা নিন্দা জানিয়ে রাখলাম, প্রতিবাদ জানিয়ে রাখলাম। এই জাতীয় লোককে nomination দিয়ে bnp ভালো কাজ করে নাই, এই কাজটা তাদের সঠিক হয় নাই, এটি তাদের ওয়াইজ ডিসিশন হয় নাই। রুমিন ফারহানা এবং ফজলুর রহমান দুজন কিন্তু একই সূত্রে গাঁথা, তবে দুজন একই লাইনে হাঁটছিল, একই হাসিনার গুণগান, শেখ মুজিবের বন্দনা, ফ্যাসিবাদের বন্দনা। রুমিন ফারহানা বাদ গেলেও কোন লাইন দিয়ে, কোন খুঁটির জোর দিয়ে ফজলুর রহমান ঢুকে পড়লো আমাদের মাথার ভিতরে ঢুকলো না, আমাদের মাথায় বুঝে আসলো না। এর ভিতরে বিএনপির কিছু হেভিওয়েট প্রার্থী তারা বাদ পড়েছে। আর কেন বাদ পড়েছে সেটি bnp ভালো বলতে পারবে। মোয়াজ্জেম হোসেন আলাল, যিনি দুই দিন আগে জামাতের আহ নিষিদ্ধ চেয়েছেন জামাত ইসলামকে, আবার তিনি পুনরায় ঘোষণা করেছিলেন যে জামাত ইসলামকে নিষিদ্ধ করতে হবে তাদের যুদ্ধ অপরাধের দায়ে। এরকম তেল মারার পরেও, এরকম welcome করার পরে, welcome বুঝতে পারছেন তো, ওই তেল কর্ম আর কি, এটা করার পরেও মোয়াজ্জেম হোসেন আলাল কেন বাদ গেলেন সেটি আমাদের বোধগম্য নয়। আরো বাদ পড়েছেন ওই যে আপনাদের মনে আছে কিনা যে বিএনপির নেতাকর্মীরা যদি মুতে দেয় তাহলে বাংলাদেশ ভেসে যাবে, সেই মুতকাণ্ডের মূল হোতা শামসুজ্জামান দুদু ভাই, তিনিও বাদ পড়েছেন, তার নামও ঘোষণা করা হয়নি।
ডক্টর ইউনূস স্যার মজার মানুষ, সত্যি মজার মানুষ। কিভাবে মজা নিতে হয় উনি জানে। আসলে না, আরো অনেক জানাইতে পারতো ভারতকে, ভারতের চোখে চোখ রেখে কথা বলছে না, ভারতের এতদিনের বারোটা বাজায় দিতে পারতো, পারতেছে না কেন জানেন? নিজের দেশের মধ্যে ওই যে ইটিং সিটিং মিটিং চলতেছে গত দেড় বছর যাবত, এদের নিয়ে ব্যস্ত, ভারতকে জানাইবার সুযোগ পাইতেছে না। বহুদিন পর সেই সুযোগটা চলে আসছে। কি যে জ্বালাটা জ্বলবে দেখবেন, পুরো ভারতের মিডিয়া ঝাঁপায়া করবে জাকির নায়েক সাহেব যখন এখানে আসবে। আমি তো মনে করি জাকির নায়েক সাহেবকে বাংলাদেশের বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া উচিত, বাংলাদেশের নাগরিক করে নেওয়া উচিত মিস্টার জাকির নায়েককে। মনে আছে আপনাদের ওই যে Mohammad Ali Clay boxer, Mohammad Ali Clay boxer, উনি যখন মুসলমান হয়েছিলেন, খ্রিস্টান থেকে মুসলমান হয়েছিলেন, মুসলমান হওয়ার পর বাংলাদেশে আসার পর বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয়েছিল মোহাম্মদ আলীকে। মোহাম্মদ আলী ক্লে বক্সার, উনাকে বাংলাদেশের নাগরিক করা হয়েছিল কোন আমলে জানেন? জিয়াউর রহমানের আমলে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে উনাকে নাগরিক করে নেওয়া হয়েছিল বাংলাদেশে। আমাদের উচিত হবে ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশের নাগরিক করে নেওয়া, তাহলে ঠিক মতো একদম জায়গা মতো মরিচ দেওয়া যাবে। চিন্তা করছেন কত বড় সাহস, তারা বলতেছে ডাক্তার জাকির নায়েককে তাদের হাতে তুইলা দিতে।
এর অর্থ কি জানেন? তারা কি বলতে চায় একটু চিন্তা করলেই বাইর করতে পারবেন। তারা বলতে চায় আমরা শেখ হাসিনাকে দিয়ে দিতে রাজি, তোমরা যদি ডাক্তার জাকির নায়েককে দাও। এটাই বোঝা যায়, কারণ কি ওরা তো জানে আমাদের দেশের সবচেয়ে বড় অপরাধী তাদের দেশে, তাহলে তারা কোন মুখে ডাক্তার জাকির নায়েককে চাবে? তার অর্থ কি জানেন? ওরা চাচ্ছে বাংলাদেশ থেকে এরকম কোন প্রস্তাব দেখ যে ঠিক আছে আমরা দিয়ে দেবো ডাক্তার জাকির নায়েককে, তোমরা শেখ হাসিনাকে দাও। আরে ও ভাই, হাজারটা শেখ হাসিনাকে দিলেও তো ডাক্তার জাকির নায়েককে দেওয়া যাবে না, ওনার সমানও হইতে পারবে না। হাজারটা হাসিনা ওনার পায়ের নখেরও যোগ্য না। এটা কেন বুঝেন না? উনি কে আর শেখ হাসিনাকে? আরে একজন শেখ হাসিনা বানাইবার জন্য বেশি কিছু না, কিছু অংশ আর্মি, কিছু অংশ র্যাব, কিছু অংশ পুলিশ যদি এক করতে পারেন, এরকম শেখ হাসিনা জন্ম দেওয়া যায়, একটা না একশোটা। কিন্তু একজন জাকির নায়েককে কি জন্ম দিতে পারবেন ওই পুলিশ, র্যাব, মিলিটারি দিয়া? না, ওইটা জ্ঞান চর্চা করতে হবে, জ্ঞানের চর্চা। ডাক্তার জাকির নায়েকের এই মাথাটা, মাথাটা একটা লাইব্রেরি। ধর্ম নিয়ে, ইসলাম ধর্ম নিয়ে, শুধু ইসলাম কেন, আপনি যে কোনো ধর্ম নিয়ে কথা বলেন না কেন, ডাক্তার জাকির নায়েককে যে কোনো ধর্ম নিয়ে প্রশ্ন করেন, সঙ্গে সঙ্গে উত্তর দিবে। শুধু উত্তর দেয় না ভাই, কোন পবিত্র গ্রন্থে কি লেখা আছে, কোন পাতায় লেখা আছে, পাতার নম্বর সহকারে কত নম্বর লাইনে লেখা আছে, পৃষ্ঠার উপরে না নিচে, সব মুখস্থ বইলা দিতে পারে। আর সেই মানুষটার সাথে অনেকেই শেখ হাসিনা তুলনা করেন যে শেখ হাসিনারে দিয়ে দেন, আমরা ডাক্তার জাকির নায়েককে দিয়ে দেবো। <laughs> দেখেন কোন একটা টাইমে ডাক্তার জাকির নায়েক সাহেব আসতেছে, এটা মাথায় রাখেন, সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এদিকে দেখেন না, আটটা ইসলামিক দল এক জায়গায় চলে আসছে। কিছুদিন যাবৎ আমাদের একটু সন্দেহ হচ্ছিল, হেফাজত ইসলামকে নিয়ে আমাদের অনেক সন্দেহ ছিল, শোনা যাচ্ছিল ওনারা bnp র সাথে হাত মিলাবে। কিভাবে bnp র সাথে হাত মিলায়? শাপলা চত্বরে ওনারা যেদিন আসছিল, কার সাহসে আসছিল? bnp র সাহসে আসছিল। মামুনুল হক সাহেব বলছে না, আমরা শাপলা চত্বরে গেছিলাম আপনাদের সাহসে, আপনারা কথা দিছিলেন, যার জন্য আমরা ওইখান থেকে আর সরি নাই। আমরা ভাবছিলাম সন্ধ্যার মধ্যে আপনারা এসে আমাদের সঙ্গে যোগ দিবেন, কিন্তু আপনারা আসেন নাই। আর সেই রাত্রেই নেমে আসে ভয়াবহ হত্যাকাণ্ড। সেই কথা কি ভুলে গেছে হেফাজত ইসলাম? না ভাই, ভুলতে পারে না। আটটা দল আজকে একসাথে আইসা কি ঘোষণা দিছে? দাবি তাদের পাঁচটা, আর পাঁচটা দাবির মধ্যে সবচেয়ে বড় দাবি যেটা নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা, সেটা কি গণভোট হবে কিনা। জুলাই সনদপত্রের বাস্তবায়নের আদেশ চায় ওনারা। শুধু আদেশ না, বাস্তবায়নের আদেশ দিতেই হবে, না দিয়া কোনো উপায় নাই। গণভোট দিতেই হবে জাতীয় নির্বাচনের আগে, এই ছাড়া কোনো উপায় নাই। আজকে উপদেষ্টারাও কিন্তু প্রেস ব্রিফিং করছিল, ওনারা প্রেসকে ডাকছে। ওদিক দিয়ে আবার দেখেন গুলশানে bnp র মিটিং চলতেছে, প্রেস ওইখানে দৌড়াইতেছে। আবার আট দল একসাথে হইয়া জামাত ইসলামের সঙ্গে যে প্ল্যাটফর্মে আসছে ওইখানে প্রেস দৌড়াইতেছে। সমস্ত সাংবাদিক ভাই ব্যস্ত ব্যস্ত হয়ে গেছে। এই ব্যস্ততার মধ্যে আমাদের উপদেষ্টা আসিফ নজরুল সাহেব কেন ডাকলো এটা বুঝলাম না। উনি ডাইকা শুধু বললো আগামী এক সপ্তাহের মধ্যে সমস্ত দল যদি একসাথ হইয়া কোনো সিদ্ধান্ত না দেয় তাহলে সরকারি একটা সিদ্ধান্ত নিবে। কথাটা বুঝেন, কথাটার মধ্যে লজিক আছে। কারণ আপনারা সমস্ত দল মিলাতো আওয়ামী লীগকে সরাইছেন, এক প্ল্যাটফর্মে ছিলেন, একসাথে কাঁধে কাঁধ মিলায়া হাতে হাত মিলায়া স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করলেন। তাহলে এখন কেন একসাথ হইয়া একটা সিদ্ধান্ত আসতে পারবেন না? আর যদি আপনারা সিদ্ধান্তে না আসেন তাহলে আমরা এক সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত দিয়ে দিব। এইটুকুই কথা বলছে। এইটুকু কথা বলার জন্য এই সাংবাদিক ভাইদেরকে কষ্ট দেওয়া উচিত হয় নাই। আপনি স্ট্যাটাস দিয়ে জানাই দিতেন, এটা তো আমরা জানি। যদি কেউ এক জায়গায় না আসতে পারে, সিদ্ধান্তে না আসতে পারে, ডক্টর ইউনূস স্যারই সিদ্ধান্ত দিবে। কারণ তিন বাহিনীর সাথে উনি বসছে না, বৈশাখ একটা সিদ্ধান্তে তো চলে আসছে। এক সপ্তাহের মধ্যে অনেক কিছু ঘটতে যাচ্ছে ভাই, অপেক্ষা করেন, হতাশ হবেন না, কেউ হতাশ হবেন না।
আমার বিশ্বাস ওই যে বড় দল, দামি দল, হ্যাঁ দামি ভাবলে কিন্তু ওই যে প্রথম যে গল্পটা বললাম ওইটা মনে রাখেন, গরিব মানুষ কিন্তু মুখ ফিরায় নিবে। তাই দামি বলতে কিছু নাই, সবাই এক প্ল্যাটফর্মে চলে আসেন, জুলাই সনদপত্রের বাস্তবায়নের আদেশটা দিয়ে দেন, আর পিআর সিস্টেম, উচ্চ কক্ষের পিআর সিস্টেমের নির্বাচনটা দিয়ে দেন। ভাই দিতে অসুবিধা কি? সবাই মিলাই সংসদে যান না, পিআর সিস্টেম দিলে ভাই এই ছোট বড় দল যা আছে সবাই যাইতে পারবে। এই যে দেখেন আপনারা জোট করতেছেন, কেন জোট করতেছেন? বিভিন্ন দলকে সঙ্গে নিয়েই তো এই সংসদে যাইতে চাইতেছেন। তাহলে পিআর সিস্টেমে যাইলে অসুবিধা কি? এই যে জোট বানিয়ে নিয়ে যাবেন, এটা তো ভাই অনেকটা ওই যে জাতীয় পার্টির মতো, ওই যে জাতীয় পার্টির জি এম কাদের সাহেবের মতো বিরোধী দল জোট বানায় সঙ্গে নিয়ে যাওয়ার কোনো দরকার আছে? কোনো দরকার নাই। যার যার প্রতীক নিয়ে সে নির্বাচন করবে, এবং সে যদি অল্প ভোট পায়, কম ভোট পায়, তার কম সদস্য যাবে এই সংসদে, যার বেশি ভোট তার দলের লোক বেশি যাবে সংসদে। অসুবিধা কি? সবাইকে নিয়ে এক জায়গায় বসা দেশটা চালাইতে অসুবিধা কি? এই নতুন বাংলাদেশের নতুন নিয়ম মানতে অসুবিধা কি? আগের নিয়ম মাইনা চললে তো ভাই কোনো কিছুই হবে না। ওই আগের সংবিধানে যা যা লেখা আছে ওগুলো মাইনাই তো শেখ হাসিনা স্বৈরাচার হয়েছিল। সংবিধানের বাইরে কি গেছিল? সংবিধান বাইরে যায় নাই, সংবিধান নিজের মতো করে তৈরি কইরা আইন পাশ করে তারপরে স্বৈরা শাসক হয়েছিল। তাহলে ওই সংবিধানটা রাখবেন কেন? কোনো দরকার নাই। তার মানে কি ওই সংবিধানটাকে একটুখানি রদ বদল করতে হবে। আপনারা এই যে গত দেড় বছর যা যা চিন্তা ভাবনা করছেন, ওই চিন্তা ভাবনার ফসলটুকু তো এই সংবিধানে আনতে হবে, কিছু তো এখানে রদ বদল করতে হবে, না হলে নতুন বাংলাদেশ কিভাবে হবে, তাই না ভাই?
কপাল, তবে ডক্টর ইউনূস সাহেবের চান কপাল নাকি মেটিকুলাস কপাল সেটাও জানি না, বাট আমরা দৃশ্যত যেটা দেখছি বা ছাত্রদের মুখে জনতার মুখে যেটা শুনলাম যে চারই আগস্ট ওনার কপালের মধ্যে একটা চিরিক বাতি জ্বলে উঠছিল একটা ফোনের মাধ্যমে যে স্যার আপনি আসেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হন। আমরা তো প্রধানমন্ত্রী শব্দটা ব্যবহার করি না, তবে ওনার নাম কিন্তু প্রধানমন্ত্রী হিসাবে আসছে যে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী নামটা, এটা হয়তো তিনি অনেকদিন চাইছিলেন, কিন্তু ফাইনালি তিনি প্রধানমন্ত্রীর নামটা পেয়ে গেলেন। এবার নাম আবার আমরা দিইনি, এই নাম এমন ভাবে দেওয়া হয়েছে সারা পৃথিবী দেখতেছে, সারা পৃথিবী অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা শব্দটা একরকম, প্রধানমন্ত্রীর একটা ফিল আছে না। অবশ্যই ডক্টর ইউনূসের হয়তো একটা স্বপ্ন ছিল, একসময় একটা রাজনৈতিক দল করছিলেন, প্রধানমন্ত্রী হবেন, প্রধানমন্ত্রী কিন্তু হয়ে গেছেন। তবে আমরা বানাই নাই, আমরা প্রধান উপদেষ্টা বানাইছি। বিদেশিরা ওনার নামটাতে একটু সম্মানসূচক লেখছেন অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস। তাও তালিকাতে কত, পাঁচশো জনের তালিকায় পঞ্চাশের মধ্যে চলে আসছে। ঘটনা হচ্ছে আপনারা জানেন যে প্রতি বছর আপনার একটা মুসলিম ব্যক্তির তালিকা প্রকাশ করে জর্ডান ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান the Royal Islamic Strategic Studies Centre. আর তারা কি প্রকাশ করে তালিকাটা? The Muslim five hundred, five hundred is to আবার ফাইভ হান্ড্রেড দেয়, influential Muslims two thousand twenty six. অর্থাৎ আপনার সারা পৃথিবীতে যেই প্রভাবশালী পাঁচশো জন মুসলিম ব্যক্তি আছে সারা পৃথিবীতে, তাদের একটা তালিকা প্রকাশ করেন। আর ওই তালিকায় আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান কত? পঞ্চাশ। ভাবা যায়? তার মানে কিন্তু একবার ফালাই দেওয়ার মতন অবস্থা না। এমনকি তারা ওই তালিকায় সবার স্থান লিখছেন যে তালিকা থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসাবে উল্লেখ করা হয়েছে। আহ এবছরের শীর্ষ তালিকায় আছে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani, দ্বিতীয় আছে পাকিস্তানের প্রখ্যাত মুফতি এবং ইসলামিক স্কলার শেখ মোহাম্মদ তাকি উসমানী, এবং তৃতীয় স্থানে রয়েছেন ইয়েমেনের সুফি আলম শেখ হাবিব উমর বিন হাফেজ। শীর্ষ দশে যারাই আছেন আপনার শীর্ষ দশের তালিকায় এরপরে আছেন ইরানের, তারপর আছে জর্ডানের বাদশাহ, তারপর হচ্ছে আল আজহার বিশ্ববিদ্যালয়ের grand Sheikh doctor Ahmed Mohammad Al Tayyib. এখানে অনেকের নামই আছে। আর আমাদের ডক্টর ইউনূস সাহেব আছেন পঞ্চাশ নম্বর, পঞ্চাশ নাম্বারে। এখন দেখেন এই যে পঞ্চাশ নাম্বার, পাঁচশোটা মানে পাঁচশো জনের মধ্যে পঞ্চাশ, সারা পৃথিবীতে মুসলিমের সংখ্যা কত এই মুহূর্তে? দুইশো কোটির বেশি। আর বিশ্বে মুসলিম দেশ আছে এই মুহূর্তে, মুসলিম প্রধান দেশ ছাপ্পান্নটি, আর মোট জনসংখ্যার বিশ পার্সেন্ট এশিয়ায় বসবাস করে। দুই হাজার নয় সাল থেকে আপনার এই পত্রিকাটা এমন ধরনের তালিকা তৈরি করে আসতেছিল। সেখানে আমি জানি না যে বাংলাদেশ থেকে এর আগে কার কার নাম উঠছে, আমার জ্ঞানের স্বল্পতা থাকতে পারে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রভাবশালী মুসলিম হিসেবে কেন দেওয়া হলো, এটার পিছনে নানান আলোচনাও আছে যে মানে তিনি কি আসলে এমন কোনো কাজ করেন যেটা মুসলিম কমিউনিটির পক্ষে গেছে, বা তার নোবেল পাওয়ার আগে টাগে তিনি তো পশ্চিমাদের খুব মিত্র, যারা সারা পৃথিবী জুড়ে ওই যে ওইটাই করে। বাট বিষয়টা ওইখানে না, বিষয়টা আমার কাছে যেটা মনে হয় যে এই মুহূর্তে সারা পৃথিবীতে যে মুসলিম কমিউনিটি আছেন, অথবা ধরেন যারা এখানে প্রভাবশালী ব্যক্তিত্ব আছেন, তার দেশের মধ্যে তার ওজন কতটুকু বা তার কথায় সিস্টেম কতটুকু চলে বা তার প্রভাব প্রতিপত্তি ক্ষমতা, যারা এটা সিলেকশন করে অবশ্যই তাদের একটা মাপকাঠি আছে। সেই মাপকাঠিতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু উঠে গেছেন। আমার যদি ভুল না হয় এর আগেও একবার মনে তিনি উঠছিলেন গত বছর নাকি, আমার খেয়াল নাই, বাট এরকম একটা নিউজ মাথায় ঘুরতেছে আসলে কি হয়েছিল। তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসকে কংগ্রেচুলেশন, এটাও বাংলাদেশের জন্য অর্জন। এখন বাংলাদেশে আর অন্য কোনো হুজুর, জামাতের আমির অথবা মামুনুল হক সাহেব আর কেউ কিন্তু এটা পায় না, এটা তিনি পাইছেন।
বিএনপির বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিতে পারেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার। হ্যাঁ, সেরকম আলামত আমরা দেখতে পাচ্ছি এবং কিছুদিনের মধ্যে বিএনপি টের পাবে যে ইউনূস কি জিনিস, সরকার কি জিনিস। বিএনপি মজায় মজায় আনন্দে আনন্দে পাঁচ অগস্টের পর চাঁদাবাজি করে আসছে, অ্যাজ if যে বিএনপি ক্ষমতায়। I repeat, চাঁদাবাজি কারা করে? চাঁদাবাজি করে তখন যখন মনে করে যে আমরা তো ক্ষমতায়, আইন আমাকে ধরতে পারবে না কারণ আমরা ক্ষমতায়। চাঁদাবাজিটা এটা একটা ওপেন কাজ, ওপেন সিক্রেট, প্রকাশ্যে করে, কিন্তু থানা পুলিশ কেউ কিছু করতে পারে না, কারণ এরা ক্ষমতাসীন, এরা তো চাঁদাবাজি করবেই। এটা বাংলাদেশের আওয়ামী লীগ বিএনপি পলিটিক্সে একটা কমন প্র্যাকটিস। এই জায়গায় বিএনপি আরামে চাঁদাবাজি করে আসছে, কিন্তু বিএনপির পনেরো লক্ষ নেতাকর্মীর একদম লিখিত দলিল সরকারের কাছে আছে। আবার কারা কারা সেই এনায়েত চৌধুরীর সাথে মিলে, মাসুদ করিমের সাথে মিলে ইউনূস সরকারকে হটাতে চেয়েছিল এবং সালেহউদ্দিন আহমেদকে প্রধান উপদেষ্টা বানাতে চেয়েছিল, তার মধ্যে বিএনপি কারা জড়িত সেই তালিকা এসে গেছে, এখন বিদেশ যেতে পারে না। আরো নানান অভিযোগ, কারো কারো নারী কেলেঙ্কারির অভিযোগ এবং বিদেশে অর্থ পাচারের অভিযোগ এবং আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য দখলের অভিযোগ। আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য আপনি দখল করতে পারবেন না, এটা কোনো আইনি ব্যক্তি নেই, এগুলো সরকারের কাছে আছে। তো বিএনপিকে দমন করা, শিক্ষা দেওয়া, এটা সরকারের একটা তুরির ব্যাপার এবং বিএনপি টু শব্দ করতে পারবেন না, চুপ করে এটা হজম করতে হবে, কোনো প্রতিবাদ করতে পারবে না। যেমন আপনারা দেখছেন এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হয়নি, এতে বিএনপি কোনো সারা শব্দ করছে, কোনো প্রতিবাদ আছে? এহসানুল হক মিলন নিজেই তো গর্তে ঢুকে গেছে। মজা না বিষয়টা এটা। এখন কেন পদক্ষেপ নিচ্ছেন বা কেন বিএনপির বিরুদ্ধে অ্যাকশন নিতে পারেন? এই অ্যাকশনটা কোন টাইপের? এই অ্যাকশনটা আমি বলছি না যে বিএনপিকে গ্রেপ্তার করবে, ধরবে, পিটাবে, না, এটা না। রাজনৈতিকভাবে ইউনূসের ধোলাইয়ের শিকার হবে বিএনপি, সেই অ্যাকশন কি বিএনপির গোমর ফাঁস করে দেবে, এতে বিএনপি জয় বাংলা হয়ে যাবে। তবে হ্যাঁ, এরা যদি সত্যিকার অর্থে নির্বাচন বানচাল করতে চায়, আওয়ামী লীগকে ডেকে এনে বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাতে চায়, তারপরে তো অবশ্যই ধরা পড়তে হবে। কিন্তু এগুলো না করলে, এগুলো করার সাহস নাই বিএনপির, কারণ তারা তো জানে, ওই যে দেখে বললাম এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হলো না, কিছু বলতে পারছে বিএনপি? না। কেন বলতে পারছে না? কারণ তাদের নাকে তো দড়ি বাঁধা, বড়শি লাগানো।
তো দর্শক, এই জুলাই সনদ গণভোট নিয়ে bnp চালাকি করছে, বাড়াবাড়ি করছে। তারা ইউনূস সরকার যেভাবেই হোক না কেন তারা জুলাই সনদের আইনি ভিত্তি চায় এবং বাস্তবায়ন চায় এবং সংস্কার তারা করে দিতে চায়, কোনো মূলা ঝুলাতে চায় না। It's true. এখন এই জায়গায় bnp রাজনীতি হচ্ছে ভারতের অ্যাসাইনমেন্ট অনুযায়ী অ্যাট এনি কস্ট সংস্কার থাকা, কোনো সংস্কার টংস্কার কিছু না, জুলাই সনদ টনদ কিছু না, ওটা একটা রাজনৈতিক দলিল, কোনো আইনি ভিত্তি চলবে না, ইউনূসের এখতিয়ার নেই। এই তো এই জায়গায় bnp কে bnp সরকারের বিরুদ্ধে অভিযোগ করছে যে সরকার প্রতারণা করছে, ঐকমত্য কমিশন প্রতারণা করছে, বিশ্বাসঘাতকতা করছে, বেইমানি করছে। তো এই পয়েন্টে bnp কে একটা কঠিন ধোলাই দিবে ইউনূস সরকার এবং bnp টের পাবে ধোলাই কত প্রকার কি আলামত। ঐকমত্য কমিশন প্রতারণা করেনি, একদিন সত্য বের হবে, বদিউল আলম মজুমদার। এর মানে একদিন সত্য বের হবে, এটা একটা থ্রেট, এটা একটা হুমকি। মানে একদিন সবকিছু ফাঁস করে দিবেন ইউনূস সরকার, ঐকমত্য কমিশন, যে bnp কিভাবে দানাই ফানাই করেছিল, এক সকালে এক কথা, বিকালে এক কথা, কিসের বিনিময়ে কি ট্রেড অফ করতে চেয়েছিল, কিভাবে সংস্কারকে বাধাগ্রস্ত করতে চেয়েছিল, এগুলো সব একদিন ফাঁস করে দিবে। আর এগুলো ফাঁস করার সময় কি শুধু এগুলো ফাঁস হবে? তার সাথে সাথে অর্থ পাচার, আকাম, নারী কেলেঙ্কারি, এগুলোও ফাঁস হবে। চারদিক থেকে ধোলাই খাবে। মিসফরচুনস নেভার কামস অ্যালোন, বিপদ একদিক থেকে আসে না, চারদিক থেকে আসবে। এই বদিউল আলম মজুমদারের হুমকি যে ঐকমত্য কমিশন প্রতারণা করেনি, একদিন সত্য বের হবে। একদিন সত্য বের হলে bnp ধরা খাবে। এর মানে ঐকমত্য কমিশন ঠিক আছে, bnp ভুল করছে, bnp অসত্য বলছে, bnp প্রতারণা করেছে, bnp সংস্কার বাধাগ্রস্ত করতে চায়। এটি হচ্ছে বদিউল আলম মজুমদারের বক্তব্যের সার কথা। তারা সব আহ টের পাবে, এটাই হচ্ছে বাস্তব। জাতীয় ঐকমত্য কমিশন জনগণের সঙ্গে বা রাজনৈতিক দলের সঙ্গে কোনো প্রতারণা করেনি বলে মন্তব্য করেছেন কমিশনের সদস্য সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। খেলা এত তাড়াতাড়ি শেষ হচ্ছে না। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে bnp কে উপেক্ষা করে ডক্টর ইউনূস সরকারের বারোটি যুগান্তকারী সিদ্ধান্ত বাংলাদেশ বদলে দিবে, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা বদলে দিবে, বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবে এবং এর মধ্য দিয়ে bnp জয় বাংলা হয়ে যাবে। আর bnp র সামনে সুষ্ঠু নির্বাচন কাঙ্ক্ষিত নয়। তাদের রাস্তা একটাই, যদি কারচুপি নির্বাচন করে ওয়ান ইলেভেন টাইপের কোনো একটা বন্দোবস্তের মাধ্যমে ক্ষমতা আসা যায়। জনগণের ভোটে ক্ষমতা আসবে এরকম ইচ্ছাই bnp র নেই। কারণ তারা যে nomination দিয়েছে, এই nomination থেকেই বোঝা যায় যে জনগণের ভোটে জিতে আসার মতো ইচ্ছা তাদের নাই। জুলাই ভিত্তিক জন আকাঙ্ক্ষার প্রার্থী তারা দিতে পারেনি, দেয়নি। টাকাওয়ালা, nomination বিক্রি করা এবং পেশি শক্তি আছে, পুরনো বিতর্কিত, দুই ঠ্যাঙের আড়াই ঠ্যাং কবরে গেছে, এই টাইপের লোকজনকে দিয়ে bnp তাদের nomination সাজিয়েছে, যেটা নতুন বাংলাদেশের সাথে একদম যায় না। চান্দাবাজ, গডফাদার, ভারতের দালাল, এস আলমের দালাল, এই হচ্ছে bnp র প্রার্থী। এর মানে bnp আসলে নির্বাচনে জিতে আসার আশা করে না, bnp ক্ষমতা আসতে পারবে না। bnp র সামনে চিন্তা হচ্ছে যে কিভাবে কারচুপি করে নির্বাচনে জেতা যায়। bnp র নেতা কর্মী, আপনার যদি আত্মীয় হয় বা আপনি যদি আমার আলোচনা শুনেন, আপনি যদি কোনো bnp নেতার স্ত্রী হন, তাহলে গভীর রাতে জিজ্ঞেস করবেন আপনার স্বামী bnp নেতাকে, কি তোমরা কি আসলে জিততে পারবা? তখন সে বলবে যে না, জনগণ তো আমাদের সাথে নাই, কিন্তু ভোট তাকিয়ে জিতবে। এটা হচ্ছে তাদের ধান্দা। আমি বলছি আপনি প্রমাণ করেন। এবং bnp আপনার যদি একদম ক্লোজ ফ্রেন্ড বা আত্মীয় হয় যে আপনার কাছে সত্য কথা বলবে, তাকে জিজ্ঞেস করেন bnp নেতাদের। কেউই জয়ের ব্যাপারে আশাবাদী না। bnp র লোকজন আশাবাদী মূলত ভোট কারচুপি করে জিতবে। তো এই জায়গায় ভোট কারচুপির রাস্তা বন্ধ করে দিতে গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশে বারোটি সংশোধনী আনা হয়েছে। এই বারোটি বিধান প্রত্যেকটা ঐতিহাসিক, যুগান্তকারী, ইতিবাচক এবং এই বারোটার বেশিরভাগই bnp ঠেকানোর চেষ্টা করেছিল কিন্তু পারেনি। bnp কে উপেক্ষা করে নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ডক্টর ইউনূস সরকার চূড়ান্তভাবে গেজেট প্রকাশ করেছে। এর মানে এটা আইন, এটা পরিবর্তন করার সুযোগ আগামী নির্বাচনের আগে অ্যাটলিস্ট নাই। এখন পরে যদি কেউ ক্ষমতা এসে করে তাদের আছে, কিন্তু ত্রয়োদশ জাতীয় নির্বাচনে এই বিধান পরিবর্তনের সুযোগ নাই। মানে ভোট চুরির রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, পেশি শক্তি, কালো কালো টাকা এগুলো থাকছে না। এবং ছোট ছোট সিট পার্টিগুলোকে এনে আপনার বড় দলের প্রতীকে নির্বাচন করিয়ে জিতিয়ে নেবেন, পারবেন না, ধান্দাবাজি চলবে না, প্রতীক ভাড়া দেওয়া চলবে না। সার্জিস বলেছে প্রতীক ভাড়া দেওয়া, নিচতলা ভাড়া দেয় না, অনেকে নিচতলার ব্যবসা করে, ওই ওইসব ভাড়া টাড়া চলবে না। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে গত সোমবার যে গণপ্রতিনিধিত্ব আদেশ অধ্যাদেশ জারি করা হয়েছে তাতে একগুচ্ছ পরিবর্তনের পাশাপাশি যোগ হয়েছে নতুন বিধান। তো সব মিলিয়ে যেটা যোগ হয়েছে এগুলো ঐতিহাসিক যুগান্তকারী সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করছে। আমি সেগুলো আপনাদেরকে শোনাবো। এই সংশোধিত আরপিও ধরেই শীঘ্রই দল ও প্রার্থীর আচরণ বিধিমালা চূড়ান্ত করবে নির্বাচন কমিশন। মানে এটা অধ্যাদেশ জারি হয়েছে, এই জায়গা থেকে পিছু হটার সুযোগ আর নেই এবং ঘটবে না। নতুন আরপি অনুযায়ী জোট করে নির্বাচন করলেও যার যার দলীয় প্রতীক নিয়ে ভোটের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মজা না? কেমন লাগে bnp? ঠেকানোর জন্য চিঠি দিয়েছিলেন আসিফ নজরুল, নাকি আশ্বাসও দিয়েছিল যে না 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 এটা আমি দেখবো, কিন্তু দেখতে পারে না, কারণ ইউনূস অবিচল ছিলেন। এবং এগুলো নির্বাচন সংক্রান্ত যে সংস্কার কমিশন তাদের সুপারিশ মালার সাথে সম্পর্কিত, এটা পরিবর্তন করা যায় না। প্রার্থীদের শিক্ষা প্রতিষ্ঠান কমিটি পদ ছাড়তে হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা পরিচালনা কমিটি, গভর্নিং বডিতে থাকা কেউ জাতীয় সংসদের নির্বাচন প্রার্থী হতে পারবে না। অথচ এটা bnp প্রার্থীদের ক্ষেত্রে হর হামেশা ছিল এবং এখনো bnp র যারা প্রার্থী বেশিরভাগই দেখবেন যে কোনো না কোনোভাবে তারা আহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি, এবং এটা আওয়ামী লীগ bnp র রাজনীতির অন্যতম একটা ভিত্তি। শিক্ষকদের জিম্মি করে নানানভাবে সভাপতি ভোট চুরি করতো। আওয়ামী লীগের একটা কমন প্র্যাকটিস ছিল, bnp র কমন প্র্যাকটিস থাকতে পারবে না।